আসসালামু আলাইকুম। মহাপবিত্র কোরবানি উপলক্ষে বিশ্ব জাকের মঞ্জিলে কোরবানির আগত গরু পরিচর্যা করছে জাকের ভাইরা। আগামীকাল মহাপবিত্র কোরবানি অনুষ্ঠিত হবে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ তথা সারা মঞ্জিল দরবার শরীফ তথা সারা বাংলাদেশ। আপনারা দেখছেন মহাপবিত্র বিশ্ব জাকের মঞ্জিল দরবার দরবার শরীফে কোরবানিতে আগত গরু আগামীকাল নামাজের পরে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ কোরবানি শালায় এই গরুগুলো কোরবানি হবে।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, সে রাসূলকে পাইতে হলে সেই রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা।